উত্তরাতে সর্বপ্রথম আনিক এজেন্সি নিয়ে আসছে ডায়মন্ড গ্লেসের বিপুল সমাহার। ভিউয়ার্স দেখেন, ডায়মন্ড গ্লেসের টাইলসগুলো খুবই চমৎকার এবং খুবই ইউনিক। প্রত্যেক ডায়মন্ড গ্লেস, আপনি জাস্ট গ্লেজটা দেখেন, আপনি এই টাইলসটার গ্লেজটা শো করেন।
এটা কি ডায়মন্ড গ্লেজ?
আমি অনেকে বলে হচ্ছে ওয়াল নাকি স্টোন বডির হয় না, এই একটা ওয়াল দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্টোন বডি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আনিক এজেন্সিতে অনেকদিন পরে। আর আনিক এজেন্সিতে কিন্তু আমাদের সাথে রয়েছে লিমন ভাই। তো লিমন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি, আপনাদের দোয়া।
আচ্ছা ভাই, আমাদেরকে কিন্তু আজকে বেস্ট প্রাইসে আমাদেরকে টাইলস দিতে হবে এবং ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদেরকে দেখাতে হবে।
এত বিশাল একটা শোরুম, এত কালেকশন, আর একটু কম প্রাইজে দিতে পারবো না, এটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একেবারে কম প্রাইসে দিতে হবে ভাই।
অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সকলের ভালোবাসায় যতটা আমরা এগিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসা নিয়ে আরেকটু এগিয়ে যেতে চাই, আপনাদেরকে ভালো মানের ভালো কিছু দিয়ে যেতে চাই, একটু কম প্রাইস, একটু ভালো একটা প্রাইজের ভিতরে, যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে বারো চব্বিশের ওয়াল টাইলসগুলো।
বারো চব্বিশ ওয়াল টাইলস।
ওয়াল টাইলসগুলো সেগুলো সম্পূর্ণ পলিশ এবং হচ্ছে স্টোন বডি। আমি অনেকে বলে হচ্ছে ওয়াল নাকি স্টোন বডির হয় না, এই একটা ওয়াল দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্টোন বডি।
আচ্ছা আচ্ছা,
এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার খুবই ইউনিক, প্রত্যেকটা কালার সত্তর টাকা রেঞ্জ শুরু, সত্তর টাকা থেকে ওয়াল টাইলস বারো চব্বিশ সাইজের সত্তর টাকা থেকে শুরু একশো বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন।
সত্তর টাকায় শুরু,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু কালেকশন আছে।
একশো বিশ টাকা।
এই কালেকশনের ভিতরে কোম্পানিগুলো হচ্ছে Sheltech ceramics, D B L ceramics, Mir ceramics, C B C ceramics এবং তাইওয়ানের সানপাওয়ার সিরামিক্স। তো প্রত্যেকটা সিরামিক্সের টাইলস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা কোম্পানির সাথে কিন্তু পাবেন হচ্ছে stone body, ceramic body, high glossy, micro crystal এবং হচ্ছে ডায়মন্ড গ্লেসের বেশ কিছু ওয়াল টাইলস।
ভাই ডায়মন্ড গ্লেজ এটা আবার কোনটা?
এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন ডায়মন্ড গ্লেসের টাইলসগুলো খুবই চমৎকার এবং খুবই ইউনিক। প্রত্যেক ডায়মন্ড গ্লেস, আপনি জাস্ট গ্লেজটা দেখেন, আপনি এই টাইলসটার গ্লেজটা শো করেন আর এই টাইলসটার গ্লেজটা শো করেন।
এটা কি ডায়মন্ড গ্লেজ? হ্যাঁ
যে হ্যালো ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পারতেছেন এখানে দুইটা গ্লেজের তফাৎ কিন্তু দুই ধরনের। তো ভিউয়ার্স আমরা যদি এটা বলতে যাই, এটা হাত দিলে এটা ফিলটা আপনারা বুঝতে পারবেন কত স্মুথ গ্লেজটা, খুবই অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, একেবারে স্মুথ দেখাই যাচ্ছে।
তো এটার ভিতরে যদি দেখতে পান,
এটাতে একেবারে হচ্ছে এইচডি দেখা যাচ্ছে, আর এখানে কিন্তু একটু ঘোলা ঘোলা।
জি জি।
আচ্ছা,
তো ভিউয়ার্স অনেকে বলে যে আবার ডায়মন্ড গ্লেজ হয় নাকি, আসলে গ্লেজ তো মাইক্রো ক্রিস্টাল গ্লেজ হয়, ন্যানো গ্লেজ হয়, এইচজি গ্লেজ হয়, হাই গ্লোসি, বিভিন্ন ক্যাটাগরি গ্লেজ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো নতুনভাবে যদি কিছু গ্লেজ বলতে চাই সেটা হচ্ছে ডায়মন্ড গ্লেজ। আর উত্তরাতে উত্তরাতে সর্বপ্রথম আনিক এজেন্সি নিয়ে আসছে ডায়মন্ড গ্লেসের বিপুল সমাহার।
আচ্ছা, এটাই হচ্ছে ডায়মন্ড গ্লেজ।
তো ভিউয়ার্স এখানে সে তার পাশাপাশি পাবেন হচ্ছে আমাদের কাছে হিউজ পরিমাণের রাস্টিক, যেগুলো ইন্ডিয়ান, মালয়েশিয়ান, স্প্যানিশ, ইটালি এবং হচ্ছে আমাদের বাংলাদেশ সহ অনেক অনেক কালেকশন।
আচ্ছা, এখানে তো ভাই রাস্টিক টাইলস আছে।
ভিউয়ার্স দেরি না করে চলে আসেন, এই সকল কালেকশনের নেওয়ার জন্য চলে আসেন আনিক এজেন্সিতে। আর আমাদের কাছে আমাদের কাছে দেখেন চায়না কালেকশন, চায়নার ওয়াল টাইলসগুলো একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেল অ্যাভেল কালেকশন।
আচ্ছা, এখানে তো ভাই চায়নার কালেকশনও অনেক অনেক আছে, চায়না টাইলস। আচ্ছা, অ্যাভেলেবেল কালেকশন।
তার ভিতরে পাবেন হচ্ছে diamond glaze, silver, silver grey, blue, diamond green, তারপর হচ্ছে lotus grey, unique blue, off white, তারপর রেইনবো, তারপর পাবেন এখানে বেশ কিছু হানি, এখানে অনেক ধরনের অনেক টেক্সচার, অনেক ইউনিক ইউনিক কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভিউয়ার্স, যদি আপনাদের হাতে সময় হয় সুযোগ করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ফোন দিবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা দেওয়া থাকবে, সেটা আমি একটু সহজ করে বলে দিতে গেলে বলতে চাই, Uttara এগারো নম্বর sector, Sonargaon Janapath road, house number ছেষট্টি। একটু সহজ করে বলতে গেলে বলতে চাই জমজম টাওয়ার, Uttara জমজম টাওয়ার, জমজম টাওয়ারের একটু পাশে আসলে পেয়ে যাবেন আনিক এজেন্সি।
আচ্ছা,
তো আপনারা যদি আনিক এজেন্সি আসেন দেখবেন বিশাল বড় একটা শোরুম নিয়ে আপনাদের জন্য বসে আছি।
বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ।
তো আপনারা অবশ্যই আসবেন, আর আপনাদের আসার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা সবসময় আপনাদের অপেক্ষায় বসে থাকবো। আপনাদের দোয়া এবং ভালোবাসার সাথে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।